হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব তুমি কিভাবে SIP করে 1 কোটি টাকার মালিক হতে পারবে। অল্প অল্প করে সঞ্চয় করে জীবনে এই অর্থগুলো ব্যয় না করে তুমি একবার পাহাড় সমান টাকা পেতে পারো। তাহলে ভিডিওটা চলো দেখা যাক।
দেখো কিভাবে তোমরা 1 কোটি টাকা বানাবে, আমি সেই পদ্ধতি বা প্রসেসটা বলে দিতে পারি। অনেকেই অল্প টাকা তোমরা নষ্ট করে ফেলো, কিছু হবে না এ টাকা দিয়ে, কিন্তু তোমরা যদি এভাবে টাকাটা সঞ্চয় করতে পারো সেক্ষেত্রে তোমরা 1 কোটি টাকা বানাতে পারবে তোমরা নিজেরাই। দেখো এখানে যে অ্যামাউন্টটা আছে, যে মান্থলি ইনভেস্টমেন্ট, তোমরা এটা SIP একটা আছে, এটা আছে লং সাম, তোমরা SIP করবে। সেক্ষেত্রে আমি তোমাদের দেখাই এই যে তোমাদের মান্থলি 2000 টাকা আমি প্রথমে দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো তুমি যদি মান্থলি 2000 টাকা করো সেক্ষেত্রে তোমাদের 10 বছর কত টাকা হচ্ছে 2,40,000 টাকা, এবং তোমাদের ইন্টারেস্ট রিটার্ন দিচ্ছে কত 2,24,000 টাকা। মোট কত লাখ টাকা পাবে তোমরা 10 বছর পরে? 4,64,000 টাকা পাবে। এবং এই ইয়ারটা যদি আমরা তোমাদের 20 বছর করে দেই, 20 বছর করে দিলাম, সেক্ষেত্রে তোমাদের অ্যামাউন্ট গিয়ে দাঁড়ালো কত তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের যে অ্যামাউন্টটা সেটা দাঁড়ালো 19,98,000 টাকা, যেখানে তোমরা ইনভেস্ট করছো 4,80,000 টাকা মাত্র। তো বুঝতেই পারছো তোমাদের চক্রবৃদ্ধি সুদের হারে এটা তোমাদের রিটার্নটা দিয়ে থাকে। এখানে 20 বছর জায়গায় আমি 25 বছর করলাম, সেক্ষেত্রে তোমরা মোট ইনভেস্ট করলে কত বন্ধুরা, মোট তোমরা ইনভেস্ট করলে 6 লাখ, রিটার্ন পাবে 37,95,000 টাকা। এটা হচ্ছে গিয়ে তোমাদের ইনভেস্ট, মানে 25 বছর পর এই টাকাটা পাবে। এখন তোমরা যদি দিনে 100 টাকা মানে সেভ করে তুমি জমা রাখবে, সেক্ষেত্রে তোমাদের যে মান্থলি যে SIPটা হবে সেটা মাসে কত 3000 টাকা। দেখো ম্যাজিকটা এখানেই, 3000 টাকাটা দিলাম, বুঝতেই পারছো কত হচ্ছে গিয়ে মান্থলি 3000 টাকা। এবং তোমাদের মোট ইনভেস্ট হচ্ছে কত 25 বছরে 9 লাখ টাকা, এবং 25 বছরে এক্সট্রা যে রিটার্ন সেটা হচ্ছে 97,92,000 টাকা, এবং টোটাল যে পাবে সেটা হচ্ছে গিয়ে তুমি 56,092 টাকা। কিন্তু তোমাদের ইন্টারেস্টটা যে ক্ষেত্রে দেবে SIP অনেক ক্ষেত্রে ভালো ইন্টারেস্ট দিয়ে থাকে, সেক্ষেত্রে তোমাদের 12% ইন্টারেস্ট তোমরা মনে হয় পাবে সব ক্ষেত্রে, কিন্তু অনেক ক্ষেত্রে যে ইন্টারেস্ট সেটা 15 থেকে 18% হয়ে থাকে। সেক্ষেত্রে আমি তোমাদের যে ইন্টারেস্ট সেটা আমি 15% দিয়ে দেখব কত টাকা হয়।
তোমাদের আমি ইন্টারেস্ট 15% দিলাম, সেক্ষেত্রে তোমাদের মোট যে অ্যামাউন্টটা দাঁড়াবে সেটা হচ্ছে গিয়ে 98,52,000 টাকা। তোমরা বুঝতেই পারছো, 98,52,000 টাকা। তুমি ইনভেস্ট করেছিলে কত টাকা? ইনভেস্ট করা হয়েছিল তোমার মোট 9 লাখ টাকা। এভাবে তোমরা SIP করতে পারবে এবং দেখবে তোমরা সে জীবনে তোমরা একটা বড় অঙ্কের অ্যামাউন্ট পাবে। এখন যার বয়স 18, 19 বা 20 বছর, সে সবেমাত্র চাকরি পেয়েছো, তোমরা এই SIPটা করতে পারো, তোমাদের জন্য খুব একটি ভালো সুযোগ। তোমাদের সঞ্চয়টা অল্প অল্প করে অনেকটা অ্যামাউন্ট হবে এবং তোমাদের যে SIP সেটা কিন্তু ভালো একটা সুযোগ, কারণ যে বর্তমান যে ইন্ডিয়ান তোমাদের যে বাজার মূল্য সেটা কিন্তু কমবে না, দিনে দিন তোমার যে বাজার মূল্য সেটার মধ্যে বৃদ্ধি পাবে। তুমি সাধারণত 5 বছর পিছিয়ে যাও বা 10 বছর পিছিয়ে যাও, একটা প্রোডাক্ট কিনতে গেলে কত টাকা খরচা হতো, কিন্তু বর্তমানে তুমি একটা প্রোডাক্ট কিনবে তার ডাবল দাম দিতে হচ্ছে। সেক্ষেত্রে তোমার বাজার মূল্যটা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে তোমার মানিওটা বৃদ্ধি করতে হবে, তার জন্য তোমার এভাবে করতে যেতে হবে। তুমি যদি সঞ্চয় না করে সেই সময় টাকাটা নষ্ট করে ফেলিয়ে দাও, সেক্ষেত্রে তোমার কি হবে? সেক্ষেত্রে তোমার কিছু হবে না। তাই তোমাকে মানিটা সঞ্চয় করে রাখতে হবে। এভাবেই তুমি মানি সঞ্চয় করে রাখতে পারো। আমি মনে করি ব্যাংকে টাকা জমা না রেখে SIPতে টাকা জমা করা বেস্ট প্ল্যাটফর্ম। তোমরা SIP জমা করতে পারো অল্প অল্প সঞ্চয় করে। হ্যাঁ, SIPতে একটু ঝুঁকি থাকে, কিন্তু জীবনে ঝুঁকি না নিলে তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। এটাই ছিল আজকের।